ফাগুন এলো রঙের মেলায়, দোলে হাওয়া সুরের খেলায়, পলাশ হাসে আগুন জ্বেলে, শিমুল ডালে দোলন মেলে। মাধবীলতা সুবাস ছড়ায়, প্রজাপতির পাখা জড়ায়, আমের ডালে মুকুল ফোটে, মৌমাছিদের ব্যস্ততা বাড়ে। পাখির গানে ভোরের কণ্ঠ, নদীর জলে দোলে আলোর অন্ধ। শিশির ধোয়া ঘাসের বুকে রোদের নাচন রঙিন রূপে। বন বনানী নতুন সাজে, কোকিল গায় হৃদয় বাজে। বসন্ত এলো হেসে নিভৃতে, রঙের অঞ্জলি ছড়িয়ে বৃত্তে। দক্ষিণা হাওয়ায় মনকে ছোঁয়, গভীর সুরে বাঁশি রয়। বসন্ত রাতে জ্যোৎস্না হাসে, প্রেমের মায়ায় মুগ্ধ বেশে। বাঁশ বনের ছায়া দোলে, মেঠো পথে ধুলো ওড়ে, সজীব প্রাণে দোলা লাগে, বসন্ত এলো হৃদয় জাগে। তাহলে বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, আর আগে থেকে সাবস্ক্রাইব করা থাকলে অনেক ধন্যবাদ। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা বন্ধুরা।